ঘর সাজাতে কে না ভালোবাসে, কিন্তু পর্দা লাগাইতে গিয়ে তো আমার কোমরটাই ভেঙে গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার ঘরটাকে মনের মতো করে সাজাবে। আমারও অনেক স্বপ্ন আমার ঘরটাকে মনের মতো করে সাজাবো, কিন্তু সবার সামর্থ্য তো সমান না। যার যেমন সামর্থ্য, যার যেমন পুঁজি, সে সেই অনুযায়ী ঘরটাকে সাজাবে। তো আমি সামান্য কিছু ছোটো ছোটো জিনিস দিয়ে আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করতেছি। মাত্র শুরু করলাম, তার মধ্যে পর্দা হচ্ছে অন্যতম। আমি এখানে এই পর্দাটা লাগাবো। তো ঘরের রঙের সাথে মিলিয়ে পর্দা খুঁজে বের করা খুব মুশকিল। আমি প্রায় 7 দিন যাবত মার্কেটে ঘুরে ঘুরে এই কালার পর্দাটা এনেছি, জানি না লাগানোর পর কেমন লাগবে। আমার খুব স্বপ্ন আমার ঘরটাকে সুন্দর করে সাজাবো। আমার ঘরে তেমন জিনিস নেই, বলা যায় ঘরটা পুরোই ফাঁকা, তবুও নিজের সামর্থ্য অনুযায়ী ছোটো ছোটো জিনিস এনে ঘরটাকে ভরার চেষ্টা করতেছি। এখন আমি পর্দাটা লাগাবো আমার মনের মতো করে। এখানে অনেক দিন ধরে ভাবতেছিলাম পর্দা লাগাবো, কিন্তু এতদিন হয়ে ওঠেনি। আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। পড়ে গেলাম বাবা, সত্যি সত্যি আমি পর্দা লাগাইতে গিয়ে একদম কোমরটাই ভেঙে ফেললাম। আসলে পর্দাটা অনেক ভারী ছিল, কারণ এখানে 11 কুচি করে 22 কুচির পর্দা ছিল, আর কাপড়টা অনেক ভারী। আমি ইচ্ছা করেই এতগুলো কুচি দিয়েছি যেন দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। কিন্তু পর্দা লাগানোর পরে নিচে তাকায় দেখি, হায় হায়, আমার ফ্লোর পর্যন্ত গেল, টাচ করে ফেললো। এখন তো আমার মনের মতো হয়নি। কুচিগুলো দূরে থাকবে, একটু ফাঁকা থাকবে, তাহলে না ভালো লাগবে। ওই যে আন্দাজ একদমই কম, জানতাম না মাপ। এখন কি আর করার, ধুর, এখানে একটু শুটিং করি, ঢং করি, কি আর করার। মনের মতো যত করতে চাইবো ততই সমস্যা হবে। মানে ভালো জিনিস যেটা মনের মতো করবো সেখানে যত ঝামেলা এসে হাজির হইব। এখন কি করব, এটা নিয়ে আবার আমাকে সেই পর্দার দোকানে যেতে হবে। আর আমি পর্দাটা কিনেছিলাম এলিফেন্ট রোড থেকে। এলিফেন্ট রোডে অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। আপনারা যারা ঘর সাজাতে চান, ঘরের পর্দা কিনতে চান, অবশ্যই এলিফেন্ট রোডে চলে যাবেন, সেখানে ভালো মানের ভালো ভালো পর্দা পাবেন। এই তো আমি পর্দাটা ঠিক করে একদম বাসায় নিয়ে আসলাম, <laughs> ছোট করে নিয়ে আসলাম। এখন আমি আমার ফুল ঘরের ভিউটা আপনাদেরকে দেখাবো। ওয়াও, বললাম না আমার ঘরে তেমন জিনিস নাই গো, নাই, <laughs> কিন্তু তবুও আমার অনেক শখ আমার ঘরটাকে আমি জিনিসে ভরে ফেলবো। আস্তে আস্তে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস এনে এনে আমি আমার ঘরটাকে ভরবো। আপনারা দোয়া করবেন যেন আমার স্বপ্নটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। আমি জানি আমার মতো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অনেক স্বপ্ন নিজের বেডরুম, নিজের ড্রয়িং রুম মনের মতো করে সাজানো। রে খুলবো না, দেখাবো না, দেখাবো না, না না না, দেখাবো না। আমি এই ঘরটাকে এখন গুছাচ্ছি, মুছতেছি, সাজাচ্ছি। এই তো আমার ঘরটা, এই তো এখন ঠিক আছে পর্দাটা, ঠিক না? এখন একদম ঠিক আছে, কারণ আমি প্রায় 87 ইঞ্চি লম্বা ছিল, এটাকে কেটে এখন 84 ইঞ্চি করেছি, এখন একদম পারফেক্ট আছে। আর আমার পর্দাটার প্রাইস কত জানতে চান? আমার পর্দাটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। মানে 11 কুচি করে 22 কুচি 11,000 টাকা নিয়েছে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ও আরেকটু বলি, আমার দোলনাটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। অনেকে দোলনার প্রাইস জানতে চেয়েছেন, দোলনার প্রাইস 15,000 টাকা। আর আমার এই ড্রেসিং টেবিলের প্রাইস ছিল 22,000 টাকা। আসলে অনেকে জানতে চান প্রাইস, যার কারণে প্রাইসটা বলে দিলাম। এই হলো লাস্ট ফিনিশিং। আমার ঘরটা আসলে একদম অল্প অল্প জিনিস। তারপর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে অনেক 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 ভালো লাগতেছে যে নিজের ইনকামে ঘরটা সাজানো প্রায় শুরু করলাম। এই হচ্ছে আমার বারান্দার ভিউটা, এটা কেমন লাগতেছে, ঘাসগুলো কেমন লাগতেছে, বারান্দাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করতেছি, মাত্র শুরু করলাম। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই পুরোপুরি সাজিয়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এখন একটু মুছে নিচ্ছি, খুব যত্ন করি এই গাছগুলার, ঘরটার। মনে অনেক স্বপ্ন, সব কিছু সুন্দর করে সাজানোর, জানি না কতটুকু পেরে উঠতে পারবো।
এই হলো আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে রাখুন। আর সবাই ভালো থাকবেন। Bye bye, tata.